শুভেন্দু মার খেলে খুশি হতাম, কিসের রাগ? এমনটা কেনই বা বললেন টিএমসি নেতা? জানুন, বিগত কয়েকদিন ধরেই নানান ইস্যুকে কেন্দ্র করে সরগরম রাজ্য রাজনীতি। সুযোগ পেলেই একে অপরকে আক্রমণ শানাতে ছাড়ছেন না শাসক বিরোধী উভয় পক্ষই। সম্প্রতি বেলগাছিয়ায় গিয়ে রাজ্য পুলিশের হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ এনে শোরগোল ফেলে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবারে এই ইস্যুতেই সরব হয়েছেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অকাট্য যুক্তিতে কল্যাণের দাবি, শুভেন্দুর এই অভিযোগ মিথ্যে, তবে শুভেন্দু মার খেলে খুশি হতেন বলেই জানিয়েছেন তৃণমূল নেতা। রাজ্যের বিরোধী দলনেতাকে চরম কটাক্ষ করে কল্যাণ বলেছেন, শুভেন্দু মিথ্যে কথা বলছেন, তবে মার খেলে খুশি হতাম। নিজের দাবির সপক্ষে তৃণমূলের সাংসদের আইনজীবীর ব্যাখ্যা, শুভেন্দু কেন্দ্র থেকে জেড ক্যাটাগরি নিরাপত্তা পান, অর্থাৎ ওকে ঘিরে রাখে পঁয়ত্রিশ জনেরও বেশি কেন্দ্রীয় জওয়ান। তাই একথা তো স্পষ্ট যে ও রাজ্য পুলিশের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনেছে। একই সঙ্গে তিনি দাবি করেছেন, এই মুহূর্তে বাজার গরম করার জন্য এসব মিথ্যে কথা বলছেন বিজেপি নেতা। যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে শুভেন্দু অধিকারী কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিরোধী দলনেতার দাবি ছিল, আমাকে রক্তাক্ত করেছে পুলিশ, এই রক্ত আমি গুছিয়ে রাখলাম, আমি কি বাড়ি থেকে ব্লেড দিয়ে হাত কেটে এসেছি? আপনি মারলেন কেন? সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারেন না? আপনি আটকাবেন না কেন? প্রসঙ্গত, কদিন আগেই বেলগাছিয়ার ভাগাড়ে ধস নামায় পানীয় জলের ব্যাপক সংকট তৈরি হয় হাওড়ার বেলগাছিয়া সহ বিস্তীর্ণ অঞ্চলে। একই সাথে বেশ কিছু বাড়িতেও ধস ফাটল ধরায় তৈরি হচ্ছে অস্বস্তি সংকট। চরম দুর্ভোগের মধ্যে থাকা ঘরহারাদের সাথে সোমবার দেখা করতে গিয়ে পুলিশের হাতে চরম হেনস্থা হয়েছে বলে অভিযোগ এনেছিলেন শুভেন্দু। ওই ঘটনার প্রতিক্রিয়াতেই এদিন মন্তব্য করেছেন তৃণমূলের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়।